23 নভেম্বর 2024। এখন সন্ধ্যা 6:30 হবে, 6টা 6:30 হবে। শীতকালীন সন্ধ্যা। এই সময়টা আবহাওয়া খুবই আরামদায়ক। যাই হোক, আমি আসছি আমার ঘেরের পাশে যে ছোট খাল আছে ওইখানে এই যে পিচ্চিরা জাল পাচ্ছে, এই জালগুলো আর কি ওই এই কারেন্ট জাল। তো এই জালগুলো আমরা সাধারণত এই টাইমে এইখানের আমার এই যে কিশোর গাঙের ওরা আর কি জালগুলো পাতে এই খালগুলোতে। এই খালগুলোতে এমনিতে ভরা মৌসুমে অনেক পানি থাকে, এই টাইমে শুধু জোয়ারের টাইমেই পানি আসে। তো তখন অনেকেই এই যে এই ধরনের এই কারেন্ট জালগুলো পাতে। তো এইখানে অনেক ধরনের দেশি মাছ পড়ে, ছোট ছোট, যেমন গুলশা, ট্যাংরা, খোলসা, অন্য দুই একটা মাছও বাজে। অনেক সময় ছোট ছোট তেলাপিয়ার বাচ্চাও বাজে, তবে ম্যাক্সিমামই পুঁটি মাছ।
সেই ফুল লাগে ফেসে গেছে সব।
দেখ মাছ
তো এইগুলা পাচ্ছে আমাদের ভগতামিম।
কি করে
ভগতামিম বলি কেন, ও যেখানে যায় ওইখানেই ভোগান্তিতে পড়ে।
বা সিঙ্গেল লাইট দিয়ে দিস.
তো এইটা আবার ও যে জায়গায় জাল পাচ্ছিল ওইখানে আমার কিশোর গ্যাংয়ের আর একজন সিয়ামের বাবার ট্রলার আছে, ট্রলারের পাখার সাথে এই জালটা বাজছে। এই জালটা বাজার কারণে মাছ তেমন একটা এইখানে ওঠে নাই।
কাজী দেখ নৌকো পড়বে।
ভালোই যতটুক জাল ঠিক ছিল তাতে অনেকগুলোই মাছ দেখতে পারতেছি। মোটামুটি এইখানে খারাপ মাছ না, সবই পুঁটি মাছ।
মাছ বাজছে না কেমন
তো জালটা মনে হয় আর রক্ষা করা গেল না, নতুন জাল হয় গতকালকে এটা সবে মাত্র এই যে সব ঠিকঠাক করে আজকেই খালে বসাইছে।
এ কি নতুন জাল?
যাই হোক, এখন হয়তো
কাল হবে পাঁচ সাল মানে
এই যে কিছু জাল হয়তো কেটে দেওয়া লাগবে। এইখানে আমাদের কাজী মারুফ আছে সহযোগী হিসাবে, ও আবার এগুলো এই যে ডাল ঠাল এগুলো একটু ঠিক করে দিতে আছে।
এই সন্ধ্যাকালা মনে করেন এই
এটা সিয়ামের বাবার এই ট্রলারটা।
মাছ বাজবে ব্যাপক।
ওই যে মাছ বাইজে আছে, হ্যাঁ মাছ বাজছে, কিন্তু সব মাছ উঠানো যাইতে আছে না, জাল উঠানো, সরি সব জাল উঠানো যাইবে না, এটা ট্রলারের সাথে বাজছে তো।
তুই কম কর।
আর এগুলো একবার এইভাবে প্যাঁচ লাগলে আর ছাড়ানো যায় না। এইখানে মারুফ আস্তে আস্তে এই যে পুঁটি মাছ ছাড়াইতেছে। এখন একটা কাঁচি আনছে, কাঁচি দিয়ে এগুলা আসলে কাটা ছাড়া আর কোনো উপায় নাই। ওই পাশে আর একটা জাল আছে, এদের মাথার সাথে আবার একটা লাইট আছে রাত্রে দেখার জন্য।
আরে ওগো জালগুলো সব শেষ।
এখানে সবাই মোটামুটি অনেক যারা আছে ম্যাক্সিমামই জেলে পরিবার।
কই মাছ দিই?
তো প্রত্যেকেরই মোটামুটি নৌকা, জাল এগুলো আছেই। তবে এখন অনেকেই অনেক ধরনের অন্য কাজও করে। তবে সবার কাছেই মোটামুটি আর কি জাল ধরার সরঞ্জাম আছে। যাই হোক, এইখানে আরেকটা জাল পাতা আছে,
হুম।
দেখি এইটাই কি পরিমাণ ওঠে।
এই এই নৌকো।
এখন জোয়ারের টাইমে এই জন্য একটু পানি আছে, না হয় এখানে পানি থাকে না এই শীতের দিনে, বর্ষায় ভরপুর থাকে। এগুলো প্রায় মানে অর্ধমৃত খাল।
করতে পারি আল্লাহ।
এই যে দেখি, এই যে তামিম,
এ দেখছে কাম বানাই কো বেড়া দিয়েছে।
উঠা উঠা,
হুম হুম।
ও দারুণ, অনেক পুঁটি মাছ, অনেক পুঁটি মাছ, বাবা দারুণ দারুণ, অনেক পুঁটি।
খাল নদী না কিছু, ঠিক আছে চল।
আসলে কিছুদিন আগে তো ওই যে মানে খেতে ছিল, ক্ষেত থেকে পানিগুলো নেমে আসছে, এখন সব এই খালে নামছে।
হ্যাঁ,
জোয়ারের পানির সাথে সাথে এগুলো এদিকে ভেসে আসে। আর এই যে ভালোই মাছ পাইছে।
তামিম তো খুবই খুশি।
তো এইভাবে মাঝে মাঝে আমিও আসি ওদের সাথে, ওরাও এই করে ধরে। ধন্যবাদ।